কত লাক্সারিয়াস গাড়ি ভাই, আমি যদি একটু দেখাই ভাই, কত আরামদায়ক বাইক, আপনি লং জার্নির জন্য একটা পারফেক্ট গাড়ি ভাই। এই যে ভাই, এই গাড়িটা এমন এক প্রাইসে দেবো আমরা, যেমন এক বা দুইয়ের মডেল যে এক্স করোলা দাম তার চেয়েও ভাই কমে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি থাকছে
আজকে এই ভিডিওতে থাকবো ভাই টয়োটা রম গাড়ি ভাই, খুঁড়িবিহীন গাড়ি যাকে বলে ভাই। আবার যদি থাকে স্কাই ব্লু কালার, ভিতরে থাকে যদি বিস্কিট কালার ভাই, তাহলে তো কোনো কথাই নেই ভাই।
এবং কি ফ্যামিলি ইউজের জন্য আরামদায়ক গাড়ি।
একটা পারফেক্ট গাড়ি ভাই, আরামদায়কের গাড়ি ভাই।
আমরা গাড়িটা ডিটেলসে দেখাবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শুনে নেই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আমরা গাড়িটার একটু ডিটেলসে কন্ডিশনটা দেখাই।
জি শামীম ভাই, আমি যদি গাড়ির সম্বন্ধে বলি, একদম 100% অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইট একদম 100% অরিজিনাল।
কালারটা কিন্তু অনেক সুন্দর,
কালারটা দেখছেন ভাই, টিন বডি, একদম কালারটা অরিজিনাল কালারের উপরে রয়েছে ভাই। আর প্রত্যেকটা গ্লাস একদম 100% অরিজিনাল, গ্যারান্টি সহকারে ভাই।
আর গাড়ির বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
জি, কোনো স্ক্র্যাচ নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই। এই ডোরটা পাওয়ার, এই যে ভাই পাওয়ারটা, জি।
আমরা পাওয়ারটা অন করছি, দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই যে খুঁড়িবিহীন কি কারণে বলছি ভাই,
মানে এই পাশে দেখি সাধারণত সব গাড়ির একটা খুঁটি থাকে, বাট এটাতে নাই।
এটাতে নাই ভাই। আর একটা জিনিস ভাই, কত লাক্সারিয়াস গাড়ি ভাই, আমি যদি একটু দেখাই ভাই, এই যে ভাই কত আরামদায়ক বাইক, আপনি লং জার্নির জন্য একটা পারফেক্ট গাড়ি ভাই। এই যে ভাই পারফেক্ট গাড়ি ভাই, আপনি এখানে কাপ হোল্ডার আছে ভাই, এইখানে কম্পিউটার ল্যাপটপ রেখে কাজ করতে পারবেন, আপনি ইচ্ছে করলে এখানে বসে নাস্তা করতে পারবেন ভাই। এত সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি। আর ঘটনা হয়েছে ভাই, এই গাড়িটা এমন এক প্রাইসে দেবো আমরা, যেমন এক বা দুইয়ের মডেল যে এক্স করোলা দাম তার চেয়েও ভাই কমে ভাই, অবাক কাবার দামে দেবো ভাই।
অবাক করা দামে থাকবে আজকে। আসেন আমরা গাড়িটা থেকে বেরিয়ে আসি।
জি
ভিতরের সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র এবং বাইরের কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু কালার, সাথে আবার ওয়ান ডোর পাওয়ার।
জি জি।
আর কি সুবিধা চান বলেন?
তারপর আবার ভাই সিএনজি করা ভাই।
তেলের সাশ্রয় হওয়ার জন্য সিএনজি করা আছে।
জি জি ভাই, এই যে
আর ভিতর থেকে যদি ফুল ভিউটা একটু আপনাদেরকে দেখাই দেই, রাম গাড়ির ভাই অনেক চাহিদা। আর এই গাড়ির সাসপেনশন, এই গাড়ির ইঞ্জিন আপনার ওই এক্স করোলা জি করোলা সেম।
অনেক চাহিদা ভাই,
এই গাড়ির কিন্তু খরচও অনেক কম, মেনটেন্যান্স খরচ।
অনেক কম ভাই।
এই পাশের ডোরটা কিন্তু আপনার নর্মাল ডোর, ওইটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার।
জি জি,
আর এই পাশে খুঁটি আছে, ওই পাশে কোনো খুঁটি নাই।
খুঁটি নাই,
আর এই যে দেখেন ভিতরের ফ্রন্টের যে ভিউটা, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এটাতে ডাবল এয়ারব্যাগের সুবিধা পাবেন। সাথে প্রত্যেকটা টায়ার অ্যালোরিমের কন্ডিশনও তো দেখতেই পাচ্ছেন। আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই ভাইয়া।
একেবারে ফ্রেশ ভাই।
সো যারা ফ্যামিলি ইউজের জন্য এরকম একটা মানে এক্স করোলা জি করোলার বাহিরে একটা ভালো মানের গাড়ি যদি থাকেন, কম খরচে চালাবেন, কম বাজেটে নেবেন, তাহলে এই গাড়িগুলো দেখেন।
এই যে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা ভাই।
গাড়ি ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
ভাই এসি ইঞ্জিন কথা কি বলবো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো 2005, রেজিস্ট্রেশন হলো 2000 বাই 8-এ।
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বো মাত্র 10,80,000 টাকা। কি বলছিলাম ভাই ভিডিওর মাঝখানে যে দুই একের স্কলার চেয়ে দাম কম দেবো ভাই। এটা দুইয়ের স্কলার কিনতে গেলে ভাই 11 লাখ টাকার মতন লাগে ভাই।
অনলি 10,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আর ভিডিওর শুরুতে এটা সিসি বলিনি, এটা সিসি কিন্তু আপনারা অনেকেই জানেন 1500 সিসি।
সিজিও 1500 ভাই। জি, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।